তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের যাদের যাদের নাম রয়েছে আপনাদের জন্য এই মুহূর্তে বিশাল বড় আপডেট এবং সবচেয়ে বড় সুখবর, কারণ আপনাদের জন্য অনেক বড় উপহার নিয়ে এসেছে রাজ্য সরকার। এই কৃষক বন্ধু প্রকল্পের আরও একটি কিস্তির টাকা ঢুকতে চলেছে। পাশাপাশি এই টাকা দেওয়ার প্রসেস কিন্তু শুরু হয়ে গেছে। তো কবে আপনারা এই টাকা অ্যাকাউন্টে পাবেন সেটাও বলা হয়েছে। এই প্রকল্পে যে সমস্ত পুরনো উপভোক্তারা রয়েছেন তাদের জন্য বেশ কিছু আপডেট জারি করা হয়েছে। তাদের জন্য খুশির খবর দিয়েছে রাজ্য সরকার। এরই পাশাপাশি যারা এবার নতুনভাবে আবেদন করেছিলেন এই দুয়ারে সরকার ক্যাম্পে, তাদের জন্য সুসংবাদ চলে এসেছে। তাদের কবে টাকা দেওয়া হবে সেই বিষয়েও আপডেট দেওয়া হয়েছে। তো বন্ধুরা, কোন কোন কৃষকরা এবার কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে টাকা পাবে সেই তালিকাটি ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। তাই বুঝতেই পারলেন, আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের একজন সুবিধাভোগী হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানিয়ে দেব এই নিয়ে ঠিক কী কী আপডেট এসেছে, কবে আপনারা এবার কৃষক বন্ধু প্রকল্পে এবারের কিস্তির টাকা অ্যাকাউন্টে পাবেন, এই টাকা দেওয়ার ব্যাপারে নতুন কী কী সুখবর আছে, এরই সঙ্গে নতুন যারা আবেদন করেছিলেন তাদের জন্য কী আপডেট এসেছে এবং যারা পুরনো উপভোক্তা তাদের বিষয়ে কী জানানো হয়েছে সেই সমস্ত কিছু বলে দেব এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষকদের জন্য বড় সুখবর, প্রকল্পের আরও একটি কিস্তির টাকা দেওয়া নিয়ে উঠে এলো বিরাট খুশির খবর। তো পরবর্তী কিস্তির টাকা দেওয়া নিয়ে কী আপডেট এসেছে চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকের নাম রয়েছে সকলের জন্য বড় সুখবর সামনে এলো, কারণ এই কৃষকদের আরও একটি কিস্তির টাকা দেওয়া নিয়ে বিশেষ আপডেট জানানো হয়েছে প্রকল্পের পক্ষ থেকে। এরই পাশাপাশি টাকা দেওয়া নিয়ে আরও গুরুত্বপূর্ণ কয়েকটি আপডেট জানানো হয়েছে। যারা যারা ইতিমধ্যে এই প্রকল্পে নাম তুলেছেন তাদের জন্য দুটি নতুন আপডেট। পাশাপাশি যে সমস্ত কৃষকরা নতুন করে এবার দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে আবেদন করেছিলেন তাদের জন্য খুশির খবর জানানো হয়েছে এই আপডেটে। তো এবার প্রশ্ন হলো, এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কত তারিখে কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে, টাকা দেওয়া নিয়ে নতুন কী কী তথ্য জানানো হয়েছে এবং টাকা অ্যাকাউন্টে পেতে হলে কৃষকদের এবার কী করতে হবে, আর পুরনো সুবিধাভোগীদের জন্য কী কী আপডেট দেওয়া হয়েছে এবং এই প্রকল্পে নতুন যারা আবেদন করেছেন তাদের জন্যই বা কী কী আপডেট এসেছে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। প্রথমেই জানিয়ে দেব কোন কিস্তির টাকা দেবে। আমরা অনেকেই জানি যে এই কৃষক বন্ধু প্রকল্প, যেটা রাজ্য সরকারের মাধ্যমে পরিচালিত একটি প্রকল্প, যাতে কৃষকদের বিভিন্নভাবে সহায়তা করা যায় এবং তাদের যেন আরও আর্থিক উন্নতি ঘটে সেই দিকে লক্ষ্য নিয়েই এই প্রকল্পটি সূচনা করেছিল রাজ্য সরকার।
2021 সালে যখন এই প্রকল্পটি চালু হয় তখন থেকে এখনও পর্যন্ত প্রতি বছরে কৃষকদের অ্যাকাউন্টে আলাদা আলাদা কিস্তিতে এই টাকা দেওয়া হয়। বছরে দুটি কিস্তিতে এই টাকাটা উপভোক্তাদের অ্যাকাউন্টে আসে। 2025-26 অর্থবর্ষের জন্য প্রথম কিস্তির টাকা উপভোক্তারা তাদের ব্যাংকে পাবে। অর্থাৎ বুঝতেই পারলেন কোন টাকাটি এবার আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। এবার জানিয়ে দেব পুরনো উপভোক্তাদের জন্য কী সুখবর দেওয়া হয়েছে। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকরা আগে টাকা পেতেন তাদের জন্য এই প্রকল্পে আরও একটি কিস্তির টাকা বরাদ্দ করছে রাজ্য সরকার। আর এই টাকা দেওয়ার প্রসেস ইতিমধ্যে শুরু হয়েছে। বেশ কয়েকটি ধাপ পার করে এই টাকাটা উপভোক্তাদের অ্যাকাউন্টে আসে। তার মধ্যে কয়েকটি কাজ সম্পূর্ণ করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে রবি মরশুম ও খরিফ মরশুমে আলাদা আলাদা সময় কৃষকদের টাকা দেওয়া হয়। 2024-25 অর্থবর্ষে দুটো কিস্তির টাকা উপভোক্তাদের দেওয়া হয়েছে। শেষবার গত অক্টোবর মাসে এই টাকা কৃষকরা পেয়েছিল। তাদের জন্য এইবার খরিফ মরশুমের টাকা দেওয়া শুরু। অর্থাৎ এটাই ছিল পুরনো উপভোক্তাদের জন্য একটি আপডেট। এরপর বলে দেব টাকা কবে দেওয়া হবে। তার আগে জানিয়ে দিই নতুন কৃষকদের জন্য কী সুখবর দেওয়া হয়েছে। দেখুন, বলা হয়েছে, জানা যাচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের নাম নতুন অর্থবর্ষে তোলা হবে। অনেক কৃষক এরকম রয়েছে যারা আগে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেননি, কিন্তু শেষবার দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে নাম তোলার জন্য আবেদন করেছিল। এই সমস্ত কৃষকদের এবার এই প্রকল্পে যুক্ত করা হচ্ছে। ফলে এই খরিফ মরশুমের থেকে বা রবি মরশুম থেকেই তাদের অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে। অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রেই খরিফ মরশুমে টাকা আসার সম্ভাবনা রয়েছে। তবে যারা এই খরিফ মরশুমে টাকা পাবেন না, অর্থাৎ খরিফ মরশুমের যদি টাকা বাদ যায়, তাদের কিন্তু রবি মরশুম থেকে এই টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে সমস্ত কৃষকরা নতুন করে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন, তারা যদি এই খরিফ মরশুমে টাকা না পান তাহলে কিন্তু রবি মরশুম থেকে সরাসরি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে। শেষে জানিয়ে দেব 2025 খরিফ সিজনের টাকা কবে দেবে তার ফাইনাল তারিখ। দেখুন, বলা হয়েছে 2025 সালের খরিফ সিজনের 2000 ও 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার সময়সীমা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। তাই খুব শীঘ্রই 2025 সালের খরিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। অনুমান করা যাচ্ছে 2023 সালে যেমন 26শে এপ্রিল কৃষকদের অ্যাকাউন্টে খরিফ সিজনের 2000 ও 5000 টাকা দেওয়া শুরু করেছিল, ঠিক তেমনই 2025 সালের খরিফ সিজনের টাকা অর্থাৎ প্রথম কিস্তির টাকা এপ্রিল মাসে দেওয়া শুরু করবে। তবে রাজ্য সরকারের তরফে এই বিষয়ে কোনো কিছু তারিখ ঘোষণা করা হয়নি। নবান্নের সূত্রে খবর, কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালের খরিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার এপ্রিল মাসের শেষ সপ্তাহেই টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে।
এবং জুন মাসের 5 থেকে 12 তারিখের মধ্যে টাকা দেওয়া শুরু হবে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, সূত্রের তরফে পাওয়া খবর অনুযায়ী জানা যাচ্ছে এপ্রিল মাসের শেষ সপ্তাহের দিকেই আপনাদের টাকা দেওয়ার প্রসেস কিন্তু শুরু করা হবে এবং টাকা আস্তে আস্তে জুন মাসের প্রথম সপ্তাহ অর্থাৎ 5 থেকে 12 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের 2025-এর টাকা দেওয়া হতে পারে। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।